হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমি দেখাবো যে তোমরা এআই দিয়ে ভিডিও তৈরি করবে কিভাবে, যেমনটা হতে পারে এরকম। তো এরকম ভিডিও বানাবে কিভাবে, চলো দেখিয়ে দেই তোমাদের। এরকম ভিডিও বানানোর জন্য তোমাদের প্রথমে একটা প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। অ্যাপটার নাম তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ।
हैं? क्या ये क्या बक रहे हो मादरचोद?
আরে হ্যাঁ ভাই, আগে এই ভিডিওটা দেখো, তারপর বুঝতে পারবে যে আমি সত্যি বলছি না মিথ্যা বলছি।
তো চলো আমাদের হোম স্ক্রিনে যাওয়া যাক। তো প্রথমে তোমরা আগে Grok অ্যাপটা ডাউনলোড করে নিবে, তারপর এটা ওপেন করবে।
আরে ভাই, Grok ডাউনলোড করা তো দেখালি না তো, এটাও কি আবার কোন দেখানোর জিনিস হলো?
এই অ্যাপ ওপেন করার পর দেখতে পারবে যে এখানে ক্রিয়েট ভিডিও নামে একটা অপশন আছে। তোমরা শুধু এই অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে তোমরা অনেক প্রকার টেমপ্লেট দেখতে পারবে। এই টেমপ্লেটগুলোর ভিতর থেকে যে কোনো একটা ইউজ করতে পারো, অথবা তুমি এই নিচে যে থাকা এই ছবি প্লাস দেওয়ার মতো অপশন, এই অপশনে ক্লিক দিয়ে তুমি নিজের ছবি নিতে পারো। এখন ফটো লাইব্রেরি নামে একটা অপশন আছে, ওইখানে ক্লিক দিবে। তারপর তোমার গ্যালারিতে যত ছবি আছে সব ছবি তুমি এখানে দেখতে পারবে। তোমার যেটা ইচ্ছা তুমি সেটা নিতে পারবে এখান থেকে। এই দেখো, আমি একটা ছবি অ্যাড করছি। এখন এই ছবিটা একাই জেনারেটিং ভিডিওতে চলে গেছে। তুমি চাইলে এখান থেকে একটা পয়েন্ট দিতে পারো, যেমনটা আমি দিয়েছি। তুমি যে কোনো ভাষায় এখানে পয়েন্ট দিতে পারো। তারপর তোমাদের এই সাইডে থাকা এই সাদা অপশনে ট্যাপ দিতে হবে। এরপর ভিডিও জেনারেট হবে। ভিডিও জেনারেট করার পর ভিডিওটা ডাউনলোড করতে হবে। ভিডিও ডাউনলোড করার জন্য এখানে থাকা এই ডাউনলোড অপশনে শুধুমাত্র একটা ক্লিক দিতে হবে। চলো এবার এই ভিডিও রেজাল্টটা দেখি। এই Grok অ্যাপে ছয় সেকেন্ডের চেয়ে বেশি সময়ের ভিডিও তৈরি করা যায় না। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দিয়ে যাবেন।